হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পুচুমা দেখুন গরমের মধ্যে বসে বসে পাঁপড় খাচ্ছে, চেয়ারে বসে আছে। দেখুন বাগানে প্রচণ্ড রোদ, আমরা বাগানের মধ্যে বসে আছি। এত দুষ্টুমি করছে, স্নান দান করে এখন বসিয়ে রেখে দিয়েছি। সকালবেলা থেকে সবাইকে জ্বালিয়ে খেয়েছে, বাধ্য হয়ে এবার চেয়ারে উঠে পাঁপড় খাচ্ছে। ভালো ভালো পা নাচাচ্ছ, নাচ করছো, ফক্কর বুড়ি হয়েছে। বাবা। থাক, একটু পরেই দিয়ে দেবে, আছে থাক। খাও, কত খাবে তার নাই ঠিক। হ্যাঁ, একটু হাওয়া উঠেছে, ও কি সুন্দর হাওয়া। ও একটু গল্প করো, একটু গল্প করো। লাম পাতা জোড়া জোড়া, মারবি চাবুক চড়বু ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া।
আমার পাগলা ঘোড়া।
ফেলে না, ফেলে না, বলো একটু বলো। হুম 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 হুম। নরম ভালো না। এই এই ফেলে, এই এই হাপ হাপ
টাকলা
টুকি।
টাকলা টাকলা।
গেট খোলা আছে?
সব নষ্ট হয়ে যাবে না ই করলে।
কুকুর সব খাবার করে দিয়ে চলে যাবে।
হুম, আসবে না এখন, গরম লেগেছে না এখন। হ্যাঁ নাও, এই যা।
ঠিক আছে, খাওয়া হয়ে গেল? হ্যাঁ, পাঁচটা ছিল পাঁচজনের,
সব খেয়ে নিয়েছে। ওই যে বোনের কাছে দুইখানা আছে, ওই দুটো এখন খাবে।
আর তুমি একটা খাইছো না?
তুই একটা খেলি, বোন দুটো খাবে কেন?
তাহলে
বোন একটা খাবে। দাও আমাকে একটা দাও, আমাকে একটা একটা দাও, একটা দাও, একটা দাও।
দেখো বাবাকে দিয়ে দিচ্ছি পাঁপড়গুলো। পুচুমা কত ভালো ও।
এনে এনে এনে, ছোট আছে, বড়টা বড় দেবে না, বোনও দেবে না, বড়টা বড়টাও খাবে। এনে ধর, খাবি?
হুম।